রাত 4টা পর্যন্ত জায়গা থেকে আর্জেন্টিনার খেলা দেখলাম, দেখেও হতাশ। তারপর মাত্র 1.5 ঘন্টা ঘুমানোর পর সকাল 6টায় উঠে আধা ঘন্টা অপেক্ষা করে ব্রাজিলের খেলা দেখলাম। ব্রাজিলের খেলা দেখে মনে হলো গ্রামের ছাপড়ি পোলাপান আর কিছু বস্তির পোলাপান একসাথে হয়ে 11টা হয়ে এক জায়গায় হয়ে একটা টিম বানাইছে, সে টিম খেলতেছে হচ্ছে ইসের সাথে, প্যারাগুয়ের সাথে। এর থেকে যদি আমার এলাকার যে আনম্যারিড আর ম্যারিড খেলা হয়, সে আনম্যারিডের যে দল আছে আমার, এই দলও যদি প্যারাগুয়ের সাথে আজকে খেলতো, মিনিমাম 3টা গোল দিত। আমাদের গ্রামের যে দল আছে, এই দলও যদি আজকে প্যারাগুয়ের সাথে খেলতো, মিনিমাম 3টা গোল দিত। রাত 4টা 3টার থেকে নিয়ে 4টা 4:30 পর্যন্ত আর্জেন্টিনার খেলা দেখছি। তো আর্জেন্টিনা অনেক ভালো খেলছে, ভালো খেলে হারছে, সেটা নিয়ে দুঃখ নাই। কিন্তু মাত্র 1.5 ঘন্টা ঘুমালাম। 1.5 ঘন্টা ঘুমায়ে ঘুম থেকে ওঠার পর, অ্যালার্মের শব্দে ঘুম ভাঙার পর 6টার থেকে 6:30 পর্যন্ত না ঘুমায়ে স্টিল বসে থাকলাম। বসে থেকে যে ব্রাজিলের খেলা দেখার জন্য বসে থাকলাম, পুরো মাঠে 96 মিনিটে সেই ব্রাজিলকে খুঁজে পেলাম না। একটা প্লেয়ার যদি ভালো খেলতে পারতো, একটা প্লেয়ারে আমি 6-এর উপরে কোনো প্লেয়ারের রেটিং দেবো না, আমার পার্সোনাল রেটিং কোনো প্লেয়ার 6-এর উপরে পাবে না। আজকে এই যে ভিনি আর রদ্রিগো, এই দুইটা প্লেয়ারে ক্লাবে যেই পরিমাণ ডেডিকেটেড আমি দেখেছি, ক্লাবে খেলার প্রতি তারা যেই পরিমাণ ডেডিকেশন দেখায়, দলে এসে তার 1%ও দেখায় না। এই রদ্রিগো আর ভিনি, এই দুই পুরফাকার ক্লাবে যতটা খেলে, ক্লাবে খেলার প্রতি তারা যতটা ডেডিকেটেড, দলে তার 1%ও না। আজকে ভিনিসিয়াসরে আমি 10-এর মধ্যে রেটিং দেবো মাত্র 2। আর রদ্রিগোরে দেখলাম না যে একটা বল নিয়ে সে ড্রিবলিং দিয়ে ডির ভিতর ঢুকতে গেল, একটা বল, তার কাছে বল আসলেই সে ব্যাক পাস। এখন এদেরকে কি বলা যায়? আর এরপরে হচ্ছে প্যারাগুয়েরকে আসলে ক্রেডিট দিতেই হয়। প্যারাগুয়ে যে খেলা দেখাইছে, প্যারাগুয়ের আসলে ক্রেডিট না দিয়ে উপায় নেই। দুর্দান্ত খেলা দেখাইছে। আরেকটা গোল দেওয়া উচিত ছিল, দুইটা গোল দেওয়া উচিত ছিল মিনিমাম, এটা ব্রাজিলের প্রাপ্য ছিল। তারপরে আসি রেফারি। এরে রেফারি, তোদের আব্বা আর্জেন্টিনা, তারপরে অন্য অন্য যেসব ইউরোপের দল আছে, এরা কি তোদের আব্বা হয়? আর ব্রাজিল কি তোদের বাপদাদার 14 গোষ্ঠীর শত্রু?
হ্যাঁ, জানোয়ারের বাচ্চারা, ব্রাজিলের সাথে খেলা পড়লে <clears throat> তোদের আব্বারা অভিনয় করা শুরু করে, আর সেখানে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট পার করে দিস এক একটার অভিনয়ের পিছনে। কেন? আর এত টাইম লস্ট, মিনিমাম 15 মিনিট টাইম লস্ট হয়েছে, মাত্র লাস্টে এসে 6 মিনিট this lost time. Brazil কি তোদের বাপ দাদার 14 গোষ্ঠীর শত্রু? আমার জিনিসটা মাথায় ধরে না, বোধগম্য না। চার থেকে পাঁচটা কল দেখছি একদম বাজে কল, আর একটা ইয়েলো কার্ড দিছে পাকুয়েতারে, একদম যেটা একদম আনএক্সপেক্টেবল ছিল। তো আমার কথা হচ্ছে এই যে ব্রাজিলের খেলা দেখলাম, আর ব্রাজিলের কোচকে নিয়ে কিছু না বললে নয়। এই ব্রাজিলের কোচ আমার মনে হয় ব্রাজিলের কোনো এক বস্তি থেকে উঠে আসছে। ব্রাজিলের খোঁজ নিয়ে দেখেন, কোনো একটা বস্তিতে তার বসবাস, বস্তির থেকে উঠে আসছে, ঠিক আছে? উঠে আসার পর আর তার থেকে বড় কথা হচ্ছে, আওয়ামী লীগ যে পলানোর পরে যে পাপন যে পদত্যাগ করছে, আমি নিশ্চিত, আমার মনে হচ্ছে যে পাপন ব্রাজিল গেছে, ব্রাজিল যে এই দরিভাল জুনিয়ররে বুদ্ধি দিচ্ছে যে এইভাবে এইভাবে দল করবা, তাহলে মনে করো তোমার দল গোয়া মারা খাবে। বাংলাদেশের যেরকম বুদ্ধি দিয়ে গোয়া মারা দিচ্ছে, ওরকম ঠিক পাপন এখন চলে গেছে ব্রাজিলে। ব্রাজিলে যে দরিভালরে বুদ্ধি দিচ্ছে, বুদ্ধি দিয়ে কিভাবে ব্রাজিল দলটার গোয়া মারা যায় সেই একটা চিন্তা ভাবনা সে করতেছে। নয়তো এই দরিভাল এর তো খালি এরকম মাথা, এরকম একটা বড় একটা মাথা, মাথার ভিতর গোবর ভরা। আমার মনে হয় সে নিশ্চিত ইন্ডিয়ান নাগরিক, নরেন্দ্র মোদির দলের লোক সে, নাহলে তো তার মাথায় গোবর থাকার কথা না। মানে একটা কোচ, ব্রাজিলের মতো একটা দলের কোচ এরকম গোবর কিভাবে হলো? এরকম একটা গোবর থার্ড ক্লাস রে ব্রাজিল, মানে ফুটবল কনফেডারেশন ব্রাজিল কিভাবে এরকম একটা কোচ রে, গোবর মার্কা কোচ রে ব্রাজিলের কোচ বানালো? আমার মাথায় ধরে না। আজ পুরো ফুটবল বিশ্বের সব পোলাপান আজ গালিগালাজ করতেছে। তো তোদেরকে তো উচিত গালি দেওয়া। Inbox check this Dorival junior, তুই ইনবক্স চেক this, তোরে ধুয়ে দিছি। তারপরে ব্রাজিলের যে ডিফেন্স, ডিফেন্স কার কথা বলবো? একটা ডিফেন্স দেখলাম না আজকে, একমাত্র গ্যাব্রিয়েল ম্যাগালহাস আর মার্কিনহোস দেখলাম আজকে একটু মোটামুটি খেলছে। আর এই যে দানিলো ক্যাপ্টেন, ক্যাপ্টেন মারাইছে আপনারে, আপনার কাজটা কি? আপনার কাজটা কি বড়? ফুটবল মাঠে আপনার কাজটা কি? আপনি কি আমাকে শান্ত, লর্ড শান্তর মতো শুধু ক্যাপ্টেন্সি করবেন? ফুটবল মাঠে আপনার কাজটা কি দাদু? ব্রাজিল দলে ফুটবল মাঠে আপনার কাজটা কি? আমি তো আপনার তেমন কোনো কাজ দিই না। তো বাদ দেন, এই 2026 বিশ্বকাপে বাদ পড়ে যাচ্ছেন। এইসব এই বস্তির টিম নিয়ে, এই বালের টিম নিয়ে চলে যান, ওই সিবিসি বিচ টুর্নামেন্ট খেলবেন, ঠিক আছে? ব্রাজিলের বিচের মধ্যে গিয়ে বিচ টুর্নামেন্ট খেলবেন।